নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই বৃষ্টিমুখর দিনে যদি দেখেন ডালের সঙ্গে কিছু খাওয়া নেই বা যে কোনো নিরামিষ দিনে আপনারা অবশ্যই এই রকম ঝুরি আলু ভাজা ভাজবেন। আর একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। খুব সহজ পদ্ধতিতে আর কম উপকরণে এই রেসিপিটা হয়ে যায়। এই আলু ভাজাটা বেশিরভাগই আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতেই খেয়ে দেখি মুগের ডালের সঙ্গে। আপনারা অবশ্যই যে কোনো নিরামিষ দিনে একবার হলেও বানাবেন। এর জন্য আমি তিনটে আলু খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এই জলটা পাল্টিয়ে ফেলে দিয়ে একটু ঠান্ডা জল নিয়ে নেব, তার ভেতরে আলুগুলো আমি গ্রেট করে নেব। অবশ্যই চেষ্টা করবেন আলুগুলো একটু ঠান্ডা জলের মধ্যে গ্রেট করে নেওয়ার, আর গ্রেট করে নিয়েও চেষ্টা করবেন একটু ঠান্ডা জলে ধুয়ে নেওয়ার, কারণ এর মধ্যে যে স্টার্চটা থাকে সেইটা আলুর সঙ্গে আলু জুড়ে যায়। সেইটা থাকলে সেটা যদি আপনারা ধুয়ে ফেলে দেন, সাদা জলটা ফেলে দিলে দেখবেন আলু ভাজাটা খুবই ভালো ঝরঝরে হবে। আলুটা খুবই সুন্দর করে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। অবশ্যই খুব মিহি গ্রেটারেই এটা গ্রেট করে নিতে হবে, তাহলে এটা খুব ভালো ঝুরি ভাজার মতন মিহি হবে। ঠিক এই রকম এটা খুব ভালো করে তিনটে আলুই আমি ঝুরি ভাজার মতন গ্রেট করে নিয়ে চলে এসেছি। এবার এটা খুব ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে সাদা জলটা যেটা যতক্ষণ না সাদা জলটা চলে যায় সেই অবধি খুব ভালো করে ধোবো। এভাবে নিগড়িয়ে নিগড়িয়ে পরিষ্কার করে নিয়ে ভালো করে একটু পরিষ্কার জলে ধুয়ে নেব। আমি এটা 3-4 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটু বরফ ঠান্ডা জলে লাস্ট বারের মতন ধুয়ে নিয়েছি, যাতে আলুগুলো খুব ভালো ঝরঝরে হয়। এবার আরও একবার একটা মিহি ছাঁকুনির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আরও একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়ে এটা আমি জল নিগড়িয়ে একটা তোয়ালের ওপরে জলটা ঝরতে দেব, যাতে পুরো জলটা শুকিয়ে যায়। এইভাবে তোয়ালের উপরে দিয়ে সমস্ত জলটা আমি মুছে নেব। তারপরে আমি এদিকে কড়াতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম করতে দিয়ে এখানে আমি আলুটা খুব ভালো করে এইভাবে তোয়ালের সাহায্যে মুছে মুছে জলটা বের করে দিচ্ছি। যতটা সম্ভব এইভাবে মুছে মুছে এক্সট্রা জলটা ভালো করে শুকনো করে নেবেন, তাহলে আলু ভাজাগুলো একটুও দেখবেন জড়িয়ে যাচ্ছে না। জলটা সমস্ত শুকিয়ে গেছে। এবার কড়াতে আমি সাদা তেল বসিয়েছি। সাদা তেলে যখন দেখবেন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তখন এক মুঠো মুঠো করে নিয়ে এই আলু ভাজাটা দিয়ে ভেজে নিয়েছি। চেষ্টা করবেন এরকম অল্প অল্প করে দিয়েই ভাজার। খুব বেশি আলু একসঙ্গে দিলে সমস্ত আলু একটার সঙ্গে একটা আলু জড়িয়ে যাবে, খেতে ভালো হবে না। দেখবেন অনুষ্ঠান বাড়িতে এই ধরনের ঝুরি আলু ভাজা ভাজে, কিন্তু বাড়িতে আমরা বানানোর সাহস পাই না যে জড়িয়ে যাবে। কিন্তু আমি যেরকমভাবে বানিয়েছি ঠিক যদি সেইভাবে আপনারা বানান, দেখবেন একটা আলু ভাজাও আর একটা আলু ভাজার সঙ্গে জড়াচ্ছে না, সবই খুব সুন্দর ঝরঝরে হচ্ছে।
আলুগুলো এরকম 4-5 মিনিট ধরে খুব ভালো জোর আঁচে ভেজে নিতে হবে। খুব কম আঁচে ভাজবেন না, তাহলে নরম হয়ে যাবে, খুব বেশি ঝরঝরে হবে না। ঠিক এইরকম সোনালি করে ভেজে ভেজে তুলে নিতে হবে। আমি 4-5 বারে মোটামুটি আলুগুলো এইভাবে অল্প অল্প করে নিয়ে নিয়ে ভেজে নিয়েছি। একটা থালার ওপরে একটা সাদা পেপার টাওয়েল বিছিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে কোনো সাদা কাগজের ওপরেও এই এক্সট্রা তেলটা ভালো করে ঝরিয়ে নেবেন। শরীরে বেশি তেল দেওয়া ভালো না, অবশ্যই এরকম কাগজের ওপরেই আলু ভাজাটা তুলে নেবেন। এবার আরও এক মুঠো দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোরে রাখতে, কারণ যখন আলুটা দেওয়া হয় তখন তেলের তাপমাত্রা অনেকটাই কমে যায়। খুব কম আঁচে যদি ভাজেন তাহলে আলুগুলো খুব ভালো মচমচে হবে না। সমস্ত আলু এইভাবে ভেজে তুলে নিয়ে 4-5 বারে ভেজে নিয়েছি। এবার আমি বেশ কিছুটা বাদাম আর 4-5টা শুকনো লঙ্কা নিয়ে রেখে দিয়েছি, আর মোটামুটি 10-12টা কারি পাতা নিয়ে নিয়েছি। সেইগুলো নিয়েও খুব ভালো করে সব শেষে ভেজে নেব। আরও একবার আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। আরও এক মুঠোর মতন আমি এখানে কোরানো আলু দিয়ে দিয়েছি, গ্রেট করা আলু দিয়ে এইভাবে খুব ভালো করে সোনালি করে ভেজে তুলে নিয়েছি। আর এই আলুটা অল্প করলেই দেখবেন একসঙ্গে যেহেতু ঝরঝরে হয় অনেকটা হয়, বাড়ি শুদ্ধ সবারই খুব আনন্দ হবে আর মনটা ভরে যাবে। এই আলু ভাজাটা খেতে এতই সুস্বাদু হয়, বাচ্চাদের যে কোনো নিরামিষ দিনে দেখবেন কিছু খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না, নিরামিষ খেতে চায় না, কিন্তু তাদের যদি এইভাবে আপনারা ঘন ঘন মুগের ডালের সঙ্গে এই আলু ভাজাটা দেন, দেখবেন খুব আনন্দ করে খেয়ে নিচ্ছে। এবার আমি শুকনো লঙ্কা, বাদাম আর কারি পাতাটা খুব ভালো করে ভেজে নিলাম। একটু লাল লাল করে ভেজে নেবেন। আর এই সময় আমি কোনো প্রকার লবণ ব্যবহার করিনি। লবণটা যদি আপনারা দিয়ে ভাজেন তাহলে আলুটা নরম হয়ে যাবে। একটু তেলটা ঝরে গিয়ে যখন দেখবেন শুকিয়ে গেছে, পরিবেশনের ঠিক আগে ওপরে একটু বিট নুন বা বিট নুন না থাকলে সাদা নুন ছড়িয়ে পরিবেশন করবেন। এবার শুকনো লঙ্কা, কারি পাতা, বাদাম সবই ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তেলটা ঝরিয়ে তুলে নিয়ে আলু ভাজার ওপরে রেখে দেব। ঠিক এইরকম লাল লাল করে ভেজে নেবেন। তেলটা খুব ভালো করে ঝরিয়ে তুলে নিলাম, নিয়ে এগুলো আমি আলু ভাজার ওপরেই তুলে নিলাম। সমস্ত বাদাম আর কারি পাতা, শুকনো লঙ্কা তুলে নিয়ে এবার অন্য একটা বড় বাটিতে আমি সমস্তটা ঢেলে দিলাম। এবার এর ওপরে আমি অল্প একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো, একটু চাট মশলা আর একটু বিট নুন দিয়ে এটা পরিবেশন করব। আপনারা ইচ্ছে হলে এর ভেতরে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো একটু সামান্য দিতে পারেন দেখতে ভালো হওয়ার জন্য। আমি একটু চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট নুন দিয়ে এটা পরিবেশন করব। অবশ্যই এরকম রেসিপিটা আপনারা বানাবেন, আর আগেও যদি বানিয়ে থাকেন অবশ্যই আমায় জানাবেন। আরও কি রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। এরকম আলু ভাজা সাধারণত আমরা অনুষ্ঠান বাড়িতেই খেয়ে থাকি, কিন্তু বাড়িতে যদি একবার বানান দেখবেন খুবই সহজ পদ্ধতিতে এইভাবে যদি বানান দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে, আর বাচ্চারাও বলবে আপনাকে বারবার বানাতে। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, হাত দিয়ে ভাঙলেই ভেঙে যাচ্ছে, আর সমস্ত আলু ঝরঝরে হয়েছে, কোনো আলু কারোর সঙ্গে জড়িয়ে যায়নি। এতই সুস্বাদু হয় যে আপনারা একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। আর আগে যদি আপনারা বানিয়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য আর প্রথম থেকে শেষ অবধি রেসিপিটা দেখার জন্য। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
হচ্ছে, এবার তুমি করো,
একদম নিচে থেকে ধরতে হবে।
ভালো করে করো, ওপর নিচ করো। বেস্ট, ঘুরিয়ে দাও একটু।
ঠিক আছে, ব্যাস করে নিই, ভালো উঠছে।
এরকমভাবে করে নাও। আর আমি ছবি তুলবো, তুমি টর্চ ধরবে, ঠিক আছে? আমি ঘোরাচ্ছি, তুমি এ করো।
ব্যাস ঠিক আছে।